जी की इस बड़ी सोच का साक्षी है। कुछ उदाहरण प्रस्तुत करता हूं। डेडिकेट इस महत्वपूर्ण प्रोजेक्ट का एक किलोमीटर भी पूरा वाली देश की जिम्मेदारी संभालते ही फ्रेट कॉरिडोर पर फोकस किया। काम ये वो भी दस वर्ष थे, ये भी दस वर्ष। इन दस वर्षों में।
যে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী, সবার প্রিয়, সকলের কাছের মানুষ, শ্রদ্ধেয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি আজকে পঁচাশি হাজার কোটি টাকার যে আমাদের বিভিন্ন পরিযোজনা আছে, অর্থাৎ বিভিন্ন যে প্রকল্পগুলো আছে রেলওয়ে বিভাগে, তার আজকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন। আমাদের সেই অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজকে নতুন বন্দে ভারত ট্রেন দশটা উদ্বোধন করেছেন। আমাদের বিভিন্ন রেল স্টেশনে আমাদের one one station one product সেটাও আজকে উদ্বোধন করেছেন। এছাড়া নতুন রেল লাইন।